নমস্কার আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত চিত্তনামা কাব্যগ্রন্থের কবিতা রাজ ভিখারী কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি ও গো চির বই দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী ও গো চির বই রাগী ঘুমো ঘোরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলি কাঁদিয়া উঠলে জাগি ওগো গো চির রাগি আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুমো পড়ি উঠিল শিখরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দারে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গপথের ধুলায় বেদনার দাগে দাগি কে গোনারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগো চির বৈরাগী দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না দাঁড় পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয়ে দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি hoş